আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। দেখেন, পরিশ্রম তো পরিশ্রমই, যে কোনো কাজেই করেন না কেন, কর্ম কর্ম কোনোদিন বিফলে যায় না। তাই দেখেন, ছোট হোক বড় হোক কর্মই। দেখেন লোকটা কত সুন্দর কাজ করতেছে, সে আবার কি কাজ জানেন? দা বটি এগুলো সব ধারানো। দেখেন কত বড় কষ্টের কাজ করছে, কিন্তু ছোট হোক বড় হোক পরিশ্রম করাটাই উত্তম। কারণ মানুষের যাতে চুরি না করে খায়, এটাই হচ্ছে মানুষের নীতি। কেন পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। পরিশ্রম করে খাবেন, কোনোই সমস্যা নেই। এটাই হচ্ছে সব মানুষেরই স্বভাব, পরিশ্রমের কোনো বিফলে যায় না। তাই সবাই পরিশ্রম করে খাবেন, কোনো মানুষের কিছু করবেন না। দেখেন লোকটা কিভাবে কাজ করতেছে, সবাই দেখতেছে। এটাই হচ্ছে আমাদের সবার মানুষের নিয়ম। কেননা জানেন, মানুষের কাজকর্ম করে খাইলে কোনো বিফলে যায় না। কাজকর্ম অবশ্যই করে খাইতে হয়। কাজ হচ্ছে একটা সবারই জন্য প্রযোজ্য। কাজ করে খাবেন, কেউ কিছুই বলতে পারবে না। আর কাজ না করবেন, মানুষের চুরি করে খাবেন, এটা কি সম্ভব? তা ঠিক নয়। খাবো, সারা জীবন বেঁচে থাকলে অবশ্যই কাজ করে খাইতে হবে। মানুষ কিন্তু ঘরের মধ্যে খাবার দিয়ে যাবে না। কর্ম করবেন, খাবার খাবেন, ভালো মন্দ খাইতে যাবেন, সুখ শান্তি করতে যাবেন, নিজেরই ভালো। কর্ম করে খান, যা করবেন নিজে কর্ম উপার্জন করে খান, পরিশ্রম করেন, কিন্তু অন্য কোনো কাজ করবেন না। মানুষের কোনো খারাপ কাজ না, কোনো চুরি ডাকাতি এগুলো না, এগুলো কাজ থেকে বিরত থাকবেন। তাই ছোট হোক বড় হোক কর্ম করেই খাবেন। কর্ম একটা মানুষের ইমানের অঙ্গ। কর্ম করে খাবেন, কেউ কিচ্ছু বলবে না। যার যার করে শেষেই খায়, কিন্তু কর্ম ছোট হোক বড় হোক সবারই জন্য। সবাই এসো, সবাই মিলে ভিডিওটা দেখি। ভিডিওটা দেখলে ভালো লাগলে আমাকে like, comment, share করে যাবেন। আর ছোট বড় ইউজাররা সবারই কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা সবাই দেখবেন, ভালো।